Hello guys, good evening সবাইকে। তো চলে এসেছি আমি এখন মানিবাড়িতে, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে মানিবাড়ির সবাই মিলে গেছিলো আমাদের বাড়িতে পুজোর সমস্ত গিফট দিতে। তো আজকে আমরা দুজন চলে এসেছি মানিবাড়িতে সমস্ত গিফট দিতে। তো তার জন্য সবাইকে এখন গিফট দেবো, একটু গল্প টল্প করে সবার সাথে তারপরে গিফট দেবো। তো তোমরা চলো পুরো ব্লগটা এনজয় করো, ওকে? ছিল গাইস, এবার আমি সবাইকে গিফট দেবো, সবাইকে একসঙ্গে পেয়ে গেছি
হ্যাঁ,
ওরা ওরা ফিট, ফিট না,
অনেকক্ষণ পর। এতক্ষণ ধরে সব শুধু গল্পই চলছিল, তো এখন সব এক জায়গায় হয়েছে। তো চলো সবাইকে একটু গিফটগুলো দিই, পুজোর উপহারগুলো ওদেরকে তো
মামার থেকেও বেশি মোটা, ফিট।
টুলে পড়েছে, টুলের নাকি কষ্ট হচ্ছে তাই বলছি।
দিতে হবে তাই না? চলো, তো এই হচ্ছে বড় পিসারটা, ফার্স্ট ওনাকেই দেবো, সব থেকে বড় তো তার জন্য।
এটা বুঝবি না, বুঝে নিতে হবে।
চলো না পিসা,
ওরে বাবা, কি সুন্দর হয়েছে গেঞ্জি, খুব সুন্দর।
দেখো মা পছন্দ হয়েছে?
বাবা,
এত পছন্দ হয়েছে এটা তো শুনেই ভালো লাগে।
রক, এটা হচ্ছে রক স্টাইল।
হ্যাঁ, একদম
আমার মানে পছন্দের কালার নাকি?
আমি বলেছি ওকে যে এটা পিসার খুব পছন্দ হবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর এইটা হচ্ছে পিসির, পিসি খুলবে, নাও পিসি।
বাহ, না আমার তো জানেই মনে হয় শাড়িটার কালারটাও খুব সুন্দর হয়েছে বাবা।
পছন্দ হয়েছে পিসি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তুমি তো এই কালার পছন্দ করো। দাও।
আমাকে দেখাবো তাহলে ভিডিওতে লাইক করো।
এবার হচ্ছে ছোটখাটো একটা সদস্য, যাকে দিতে হবে, না দিলে নয়।
না দিলেও হবে, না দিলেও হবে।
হ্যাঁ ধর, ও
এদিক ঘোর, এদিক ঘোর, হচ্ছে না, এদিক ঘোর, উল্টো উল্টো
বাবা,
এই
যাচ্ছে।
কি সুন্দর কালারটা, খুবই সুন্দর হয়েছে,
পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এবার হচ্ছে, এবার কাঠটা বেরোলো দেখি ঝুলি থেকে। আচ্ছা আচ্ছা,
এটা গেঞ্জির কালার একটা আভিজাত্য আছে।
ওই দেখো আভিজাত্য কালার
এসে এবার ঘুড়ি নিয়েছে বসে আছে। এবার হচ্ছে তার জন্য দেখো পছন্দ হয়েছে, দাও কাটা দাও, কাটা একটু দাও, জয় হোক।
খুব সুন্দর। জয় হোক, জয় হোক, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে? হ্যাঁ ধরো।
এই দেখো কালার,
এবার ভালো হয়েছে। পিসা ইয়ং হচ্ছে দিন দিন না।
শঙ্কুর কালার হবে।
পিসাকে পছন্দ করিয়ে নিয়েছি, পিসাকে ফটো পাঠিয়েছিলাম।
না না বাবা, কালারটা তো সুন্দর,
আর এটা হচ্ছে মানির শাড়ি, আর এটা হচ্ছে
হ্যাঁ, শঙ্কুরটাও পছন্দ করে নিয়েছিলাম।
কালারটা খুবই সুন্দর,
এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। চলো ওদেরকে এবার দিয়ে দিই।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
এ নাও মানি, বাহ, এই নাও তোমার। হ্যাঁ পছন্দ হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর, সব কটা জিনিস খুব সুন্দর হয়েছে বাবা।
পছন্দ হয়েছে সবার জিনিস?
ঠাকুরের কাছে তোমার ফোনটা তুমি পেয়ে যাও।
দাও। হ্যাঁ, এটাই একটু সবাই প্রে করো, আর তোমরাও প্লিজ প্রে করো আমরা যাতে ফোনটা পেয়ে যাই
এটা পশ্চিমবঙ্গের পুলিশ তো,
মেজদার কিন্তু
আর তোমাদের সাথে
ওরা কি
কালারটা সুন্দর হয়েছে।
আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি।
খুঁজে পাচ্ছে না, এরা কি
আর এটা হচ্ছে আমার ড্রেস, যেটা আমি কিনেছি পিসার টাকাতে।
কিছু বলার নেই, আমার ভাষা হারিয়ে ফেলেছি আমি, বাক্যহীন।
দাঁড়াও তোমাদের একবারে খুলে দেখিয়ে দিচ্ছি। চলো,
তুই ওইটা পরে বেরোলে আমি এটা পরে বেরোবো।
সুন্দর একটা লং গাউন, এই যে
বাবার কাকারা কি বলো, এটাই তো।
চিনবে না তো কে কোনটা।
ও শঙ্কুরে, আমার না এই গেঞ্জি, এই হাতাগুলো আমার খুব ভালো লাগে।
এটা হচ্ছে পিসার টাকা দিয়ে আমি একটা সুন্দর লং গাউন কিনেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক
হ্যাঁ, এই হাতাগুলো আমার খুব।
ভালো জিনিস দরকার ছিল,
আছে?
হুম,
ভেতরে
এই যে দেখো, এটা হচ্ছে আমি কিনেছি।
বাহ, সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে পিসা,
এটা তোমার মেজদার টাকা।
ভালো হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই কাপটি কত ভালো
না, এটা ও কিনেছে, টেনে নিতে।
ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো জিনিসগুলো
ও ভালো তো।
হ্যাঁ,
সবাইকে একটু ক্যামেরায় দেখাও, কেমন লাগলো সবার, কি
এই দলা করে দেবো।
টাকাটা খাওয়া খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, চলো, ঠিক আছে, চলো আবার একটু পরে আসছি, ঠিক আছে?
আর বলার অপেক্ষা নেই। তুমি সত্যি বাবা যতগুলো
তো গাইস আমরা এখন খেতে বসে গেছি। তো আমাদের দারুণ প্রিয় একটা খাবার যেটা সামনে রেখে থাকাই যায় না, লোভ সামলানোই যায় না।
না, চারটে চারটে বেশি খাবো না।
তো চলো তোমাদের সাথে একবার সেটা দেখিয়ে দিচ্ছি কি খাবার আজকে আমরা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা করে দিয়ে দেবো।
এই হচ্ছে আমার সেই প্রিয় ফেভারিট খাবার। তো এটা আমি এখন খাবো, বিরিয়ানি, ঠিক আছে? তো আমি এখন খেয়ে নিই, তোমরা লোভ দিও না, ঠিক আছে? তো আজকে আমাদের শপিংগুলো তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই বাই।